ঘুম থেকে উঠে চলে এসেছি মাঠের দিকে, কারণ তোমরা সবাই জানো এখন এদিকে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের দিকে। আর আমাদের মাঠের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো জল বেড়ে গিয়েছে পাটে, পাটের ভিতরে ধানগুলো তো প্রায় ডুবতে বসেছে, আর একটুখানি বাদ আছে। আর আজকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তোমরা ব্লগে দেখতে পারবে পুরোটাই ডুবে গিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো পাটের মধ্যে কি অবস্থা দেখেছো, পাটের ভিতরে যদি এমন জল বেড়ে থাকে পাটের নাকি অনেকটাই ক্ষতি হয়, তো পাটগুলোর অনেকটাই ক্ষতি হবে। তোমাদের তো আমি একটা কথা বলতে ভুলেই গেছি, আমি কিন্তু যাচ্ছি খুব তাড়াতাড়ি সবার পছন্দের একটা জায়গা, ওই জায়গাটা তোমরা সবাই পছন্দ করো, আমিও খুবই পছন্দ করি, আমি মন থেকে বিশ্বাস করি সেটা। তো তোমরা অবশ্যই কিন্তু গেস্ট করো আমি কোথায় যেতে চলেছি, দেখি তোমরা আমাকে কতটা ভালোবাসো, তোমরা গেস্ট করে বলতে পারো নাকি আমি খুব তাড়াতাড়ি কোথায় যাব।
এসেছি রাস্তার দিকে, এত বৃষ্টি হয়েছে মানে সকালে দেখতে পাচ্ছ ধানগুলো কিভাবে ডুবে গেছে, এখন আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে বাড়ির সামনে এত কাদা হয়েছে কি বলবো, মানে আসার মতন নেই দেখতে। দেখো সামনে পেছনে মানে কাদাই, দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই দেখো এই এতই বিচেগুলো হয়েছে মানে ঘরের ভিতরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এগুলো পাটের থেকে আসছে, এত পরিমাণে হয়েছে। এই দেখো হলুদ হলুদ, ওই দেখো এত পরিমাণে হয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো জানি না আজকে এত পরিমাণে মেঘ ডাকছে, মানে পরিমাণে মেঘ ডাকছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো সেই জন্য আমিও তাড়াহুড়ো করে চলে আসলাম। মানে বৃষ্টি পড়ছে, মানে খুব জোরে পড়ছে না, আস্তে আস্তে কয়েক ফুট বৃষ্টি পড়ছে। এবার মানে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, উঠে দেখি তো এদিকে জল বেঁধে গেছিলো, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকালে। এখন আবার মেঘ ডাকছে, মানে বন্যা তো হবেই এবছরে। সত্যি আমরা মানে ধান লাগিয়েছে দেখতেই পেলে ধানগুলো কিভাবে ডুবে গিয়েছে। যদি বৃষ্টি না হতো তাহলেও ধানগুলো মানে বাঁচার একটা চান্স ছিল, কিন্তু এই বৃষ্টি হয়েছে কিভাবে হবে কিচ্ছু বুঝতে পারছি না। ধানগুলো যদি ডুবে যায় আমরা কি খাবো বলো? আমরা তো চাষি পরিবারে থাকি, সবটাই আমরা মাঠে চাষ করি, করে তারপরে খাই, মানে কিছুই বুঝতে পারছি না কীভাবে তো চলবে আমাদের দিন। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো আর কি করি না করি সারাদিনে দেখাচ্ছি। Hello guys, welcome back to my channel Swapno Puron Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে কালকে রাত্রিরে করেছিল মা তালের বড়া, সেটা তোমরা সবাই দেখেছো। এই দেখো আমি এখন তালের বড়া নিয়ে বসে যাব। আজকের ব্রেকফাস্টটা আমি তালের বড়া বড়া দিয়েই করবো, কারণ তালের বড়া খেতে আমার ভীষণ পছন্দ। তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যেও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। দেখো বড়াগুলো কি নরম, এই দেখো জাস্ট একবার দেখো তুলোর মতো নরম হয়েছে দেখো। তো চলো খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে অনেকক্ষণই ঘরে চলে এসেছি। তো আজকে রান্না হয়েছিল ডাল আর আলু ভাজা আর একটা সবজি ছিল সাথে। তো ভাই এখন দেখছে টিভি, সেই জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, কারণ টিভির ভয়েসটা যদি এর সরি ভয়েস না টিভির সাউন্ডটা যদি এর ভিতরে আসে তাহলে কপিরাইট দেবে। আর বাইরে এখন নেমেছে অঝোরে বৃষ্টি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো সকালের দিকে মাঠে গিয়েছিলাম, দেখালাম আমি কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো ধানের অবস্থা, এখন দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব প্রায় ডুবতে বসেছে। এই দেখো, দেখেছো মানে জল মানে জল গড়িয়ে ইয়ে হচ্ছে না দেখো। আর এখানে দেখেছো কতটা জল হয়ে গেছে। আর রাস্তার অবস্থা একবার দেখো, আর চলো একবার জুম করে দেখায় তোমাদের। উই দেখো মাঠের ভিতরে কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই জায়গাটার অবস্থা দেখো কিভাবে জল বেঁধে গিয়েছে, জানি না আমাদের অবস্থাটা কিভাবে চলবে। আর ওইদিকে দেখো মানে মানে বৃষ্টি কমবে কি, মানে আমি এসেছি তাও এক ঘন্টা মতো হয়ে গেলে এমন বৃষ্টি নেমেছে। এখন কটা বাজে? এখন প্রায় দশটা এগারোটা মতো বাজে, দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। জানি না কিভাবে চলবে। তো বৃষ্টি কমে গেলে অবশ্যই মাঠের দিকে যাব, গিয়ে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আমি যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা তো তোমরা সবাই জানোই। দেখো তো চলো বাইরের দিকে যাওয়া যাক, দিয়ে দেখা যাক। দেখো ওই জায়গাটা দেখেছো, মানে জল এমন ভাবে মানে জল এসে সমর পাচ্ছে না। দেখো দাঁড়াও জুম করে দেখাই, দেখো এই জায়গাটার অবস্থা দেখো, মানে জল যে গড়িয়ে আসবে সেই টাইমটুকু পাচ্ছে না জল, এমন ভাবে আসছে সেই গর্তর এই জায়গাটায়, মানে জলটা জড়ো হচ্ছে। দেখো এই জায়গাটায় সমস্ত জলটা এসে এই জায়গাটায় পড়ছে। তো চলো কি আর করা যাবে, বৃষ্টি যখন হচ্ছে আমাদেরকে তো সবটা মেনে নিতেই হবে। তো চলো আবার কি কি হয় সমস্তটাই আপডেট দেবো তোমাদেরকে। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। তোমরা তো বৃষ্টির আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা পরিমাণে ঠিক বৃষ্টি হচ্ছে। ওই দেখো দেখাও যাচ্ছে, আর বাড়ির সামনে পেছনে মানে জল বেঁধেছে, কি অবস্থা হয়েছে। তো আমি জানি না আজকের ব্লগটা আমি ঠিক কিভাবে করব, কিভাবে ব্লগটা শেষ করব সত্যিই জানি না। কারণ আমি আদেও জানি না এত বৃষ্টির ভিতরে আমি বাইরে বেরোতে পারবো কিনা, আর ঘরের মধ্যে সারাদিন কি ব্লগ করব তোমরাই বলো। তো যেটুকু পারবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ইচ্ছা তো আছে বৃষ্টি হলে মাঠের দিকে যাব, গিয়ে দেখবো মাঠের পরিস্থিতিটা কেমন, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বাড়ির ভেতরে সে ভালোভাবে বোঝা যাচ্ছে, দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে কি যে হবে। দেখো তোমাদের তো পিছনের দিকটাই দেখালাম, এখন বাড়ির ভিতরের দিকটাতে দেখাচ্ছি। এই দেখো জানি না কি হবে। যদি মানে যদি ছাদে উঠতে পারতাম তাহলে হয়তো তোমাদের অনেক ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু আমাদের ছাদে সিঁড়ি নেই, তো সেই জন্য হয়তো দেখাতে পারছি না। কে হবে কে জানে।
আজকে বন্যা নিশ্চিত হবেই, কেউ আটকাতে পারবে না। কি হবে ভগবানই জানে। দেখো আমরা লাইভ এসেছি, এখন একটা ব্লগ হয়ে যাচ্ছে, তোমরাও আছো কিন্তু। দেখো আমরা এখন একটু লাইভ এসেছি, টুনি দুজনাই আজকে লাইভ এসেছি, তো তোমাদেরকে তুমি দেখালামই। তো চলো লাইভটা ফটাফট সেরে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো বাজার থেকে, বাজার থেকে বলছি কেন, সরি, আমাদের রেশনে গিয়েছিলাম, রেশন থেকে যে আটা নিয়ে এসেছে, আটা চাল নিয়ে এসেছে। এই যে এখানে চাল রেশনের। এখন নিয়ে এসেছে কাঁঠাল, এই যে এখন কাঁঠাল খাবো, ভালো খেতে।
খেয়ে দেখ স্বাদ আছে কাঁঠালগুলো। ছাড়িয়ে দেবো?
দাও দাও,
দাঁড়া এগুলো ছাড়িয়ে দেবো তো, বেঁচে থাকবে?
না না বের করে দাও। তো চলো এই দেখো ছাড়িয়ে দিয়েছে, আর খাওয়া খুব মিষ্টি তো,
হুম হুম এই সময় কাঁঠাল মিষ্টি থাকে না, কিন্তু কাঁঠালটা ভীষণ মিষ্টি। শ্রাবণ মাসে শেষ হয়ে গেল, শ্রাবণ মাসের শেষ হয়ে কাঁঠাল কখনোই মিষ্টি থাকে না, কিন্তু এই কাঁঠালটা দারুণ টেস্ট।
দারুণ।
বাবু না খেলে ঠকে যাবি, খাবি? হাঁকার।
এই দেখো আজকে আমাদের একটা পঞ্চমী আছে, সেই জন্য মা এই দেখো মা এখন এখানে বসে গিয়েছে সাবু মাখাতে। এই দেখো এখন এটা খাবে মা, আজকে সারাদিন ভাত খাবে না। এই কী কী দিয়ে মাখিয়েছি সেটা তো আমার আগে একটা ভিডিও তোমাদের বলেছি, তাই আর নতুন করে দেখালাম না। আর আমার জন্য একটু রেখে দেবো, সেটা তো তোমরা সবাই জানো। এই দেখো এখন মা এদিকে খেতে বসে গিয়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। একজন এসেছিল আমাদের কাছ থেকে একটা গামছা নিতে, কারণ তোমরা তো সবাই জানো আমাদের একটা ছোটোখাটো বিজনেস আছে, সেটা তোমাদের ভিডিওর ভিতরে বলেছি, তো সেই জন্য তাকে আমি এখন গামছা দিতে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকে, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে দাও। তাহলে আবার কাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বাই, লাভ you all.